ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবন যাবে টেনশন নাই, বিশ্ব নবীর হেফাজত করব। নবী গো, সাপ আমারে দংশন করেছে, আর জবান দিয়ে আওয়াজ বের হয় না, হাত পা নড়াচড়া করতে পারছি না, চোখ যেন অন্ধ হয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত শরীর জর্জরিত হয়ে গেছে। আল্লাহর নবী গো, চেহারা খারাপ হয়ে গেছে। আল্লাহর হাবিব বললেন, আবু বকর রে, পাটা সরিয়ে দে, সরিয়ে দে। আল্লাহর হাবিব বললেন, আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি সাপ এসে আপনাকে ছোবল মারে, হাসামির কাঠগড়ায় কি জবাব দেব? না আবু বকর, পা হটিয়ে দে, সাপ আমার ছোবল মারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর পাটা হটিয়ে দেয়, সাপ ছোবল মারবে না। হযরতে আবু বকর সিদ্দিক আস্তে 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 পাটা হটাচ্ছেন, আবার মনে মনে ভাবছে, আল্লাহ বিশ্ব নবীকে এসে যদি ছোবল মারে, আবার মনে মনে ভাবছে না, দয়ার হাবিব বলছে ছোবল তো মারবে না। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক পাকে হটালেন, সাপ আস্তে আস্তে করে গিয়ে বিশ্ব নবীর কদমে চুম্বন দিয়ে দিল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাপ চিনতে পারলো এ আল্লাহর হাবিব, আমি আপনি মুসলমান চিনতে পারলাম না, কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। আরে সাপ কেন কাটলা আবু বকরকে? সাপ জবাব দিচ্ছে, আল্লাহ গো, আমার জবান খুলে দাও, বিশ্ব নবীকে আমি সেলুট জানাবো নিজের ভাষায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাপ বিশ্ব নবীর সেলুট সালাম জানালেন, সাপের জবান খুলে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার কলমা আগে আপনাকে আমাকে পড়িয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ে সাপ কলমা পড়লো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলে, সাপ রে, কেন আমার আবু বকরের পায়ে ছবল মারলা? ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক গোস্তাকি মাফ করবেন। মুসা নবীর জামানাতে আমি শুনেছিলাম বিশ্ব নবী আখেরি পয়গম্বর মক্কা ছেড়ে যেদিন মদিনায় যাবে, এ পাহাড়ের গুহায় বিশ্রাম করবে। সেদিন থেকে নিয়ে আমি দোয়া করি আল্লাহর কাছে, পরওয়ারদিগারা আমারে জিন্দা রাখো, বিশ্ব নবীর সাক্ষাৎ করাও। নবী গো, সাত হাজার বছর ধরে আমি ইন্তজার করে আছি, আজকে যদি আমারে কেউ বাধা দেয়, আমার মন কি বলবে ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি রেগে ছোবল মেরেছি। নবী গো গোস্তাকি মাফ করবেন, আমি আপনাকে জীবন চাইতে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। সাত বছরের ভালোবাসা আজকে সুযোগ পেয়েছি নবী গো, যদি কেউ রাস্তা আটক করে আমি কি করব, এজন্য আমি রাস্তা ক্লিয়ার করে আপনার কাছে সিলিন্ডার হয়েছি। হে বেরাদার, কি রকম মহব্বত! সাত হাজার বছর কোন রাইটার লিখেছে, সাতশো বছর ধরে হযরত আবু বকর সিদ্দিকের পায়ে ছবল মারলো এক সাপ, সাতশো বছর পুরাতন। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ মউত দিও না যতক্ষণ অবধি শেষ নবীর উম্মত নবীর দেখা না পাই, যতক্ষণ অবধি দিদার না হয়। বেরাদার, আবু বকর কতটা ভালোবাসতেন বিশ্ব নবীকে, ছবল মেরে দিয়েছে কিন্তু নবীর ঘুম ভাঙায়নি, কতটা ভালোবাসতেন। বেরাদার, হযরত মা আয়েশা সিদ্দিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আমার বাপের নেকি কত? বিশ্ব নবী বললেন, আয়েশা শোনো, তোমার বাপের নেকি যদি এক পাল্লাই করা হয়, আমার সমস্ত সাহাবীদের নেকি যদি এক পাল্লাই করা হয়, তবুও তোমার বাপের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ, এত বড় আশিক ছিলেন হযরত আবু বকর সিদ্দিক, চোখের পানিতে বুক বাসাই, অজ্ঞান হয়ে পড়ে আছে, সব সেলাম দিয়ে চুম্বন দিয়ে চলে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক নিয়ে ওই হযরত আবু বকর সিদ্দিকের কাটা ঘায়ে যখন লাগিয়ে দিলেন, আল্লাহর হুকুমে আবু বকর ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। আমার আল্লাহ বলে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমে যাওয়া খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। কি রকম ইমানদার ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। সাপ ছোবল মারছে তবুও বিশ্ব নবীর ঘুম ভাঙাচ্ছে না। না না না, আমি মরে যাব চলে যাব, বিশ্ব নবীর ঘুম ভাঙাবো না, বিশ্ব নবীর আরামকে নষ্ট করব না। বিশ্ব নবী কষ্ট পেলে আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হবে, আমাকে আল্লাহ মাফ করবে না। না না না, আমি বিশ্ব নবীর ডিস্টার্ব দেব না। এ বেরাদার, কি রকম ভালোবাসা, কি রকম মহাব্বত, কি রকম রিলেশন। আজ আমি আপনি কোন সাগের মাসলা আমি এই পবিত্র মাহফিলে দেখতে চাই। তিরিশ জন বাপ এন্ড মা তিরিশটা রমজান চলে গেল। বেরাদার, এক একটা রোজার দিকে লক্ষ্য করে বেরাদার বন্ধুগণ, এ পবিত্র মাহফিলে এই মাওলানা আমি সবচাইতে বেশি নবীকে ভালোবাসি। কিতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি নারী, অট্টালিকা পাহাড় পর্বত, জমি জামা খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসতে হবে। যে বেশি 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 ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। এ পবিত্র মাহফিলে ইমানের পরিচয় দিয়ে একটা রমজানের জন্য মাত্র এক হাজার টাকা কেউ দিতে পারে? একটা রমজান, তিরিশটা রোজা গেল। অনেকে ভেবেছিলাম যে উনত্রিশটা এবার হবে না, অনেকে ভেবেছিল, কিন্তু আল্লাহ পাক বলে না, তোমরা ভাবলে কি হবে, আমার হুকুম না হওয়া অবধি চাঁদ উঠবেই না। বেরাদার, তিরিশটা রমজান হলো। এ পবিত্র মাহফিলে আছে কেউ একটা রমজানের বিনিময়ে মাত্র এক হাজার টাকা দিতে পারে? তিরিশটা রোজা গেল, এক হাজার আমি টাকা নেব না ঈদগাহের জন্য। আছে কেউ যে এক হাজার টাকা দিলাম একটা রমজানের দিকে লক্ষ্য করে? আমি জানি কালকে দিবেন। পলাশির লোক খুব ভালো, এরা দান দিতে খুব ভালোবাসে। বাপ ভাইয়েরা যা দেয় দেয়, মেয়েরা তো আরো বেশি বেশি করে দান দেয়। আল্লাহ সবাইকে কামিয়াব করুক, সবে বলি আমিন। একজন দিয়েছে একশো, আল্লাহ কবুল করো। আছে কেউ? কথা বলেছি, কেউ কথাটা রাখতে পারে? তিরিশটা মাহে রমজান গেল, একটা রোজার বেরাদার স্বরূপ কেউ দিতে পারে নাজরানা যে আমি প্রথম রমজানের নামে দিলাম, নিজের বাপ দাদা খানদান ইত্যাদির জন্য না হয় নিজের জন্য মাত্র এক হাজারটা টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ চাইনি, মাত্র এক হাজার। আছে কোনো বান্দা ইয়া বান্দি? আজ প্রথম দিন, জবরদস্তি না, খুশি মনে রমজান চলে গেল, রহমত বিদায় নিল। আল্লাহ আকবার, কোথায় আছি? সুবহান আল্লাহ, ভাবতে অবাক লাগে। আবু বকর সিদ্দিক পায়ে ছোবল মেরেছে, বিশ্ব নবীকে জাগাননি। আল্লাহু আকবার, বিশ্ব নবীকে ইশারা দেননি। বেরাদার নিজে কষ্ট করলেন, বিশ্ব নবীরে কষ্ট দিলেন না। কি রকম ভালোবাসা! এ পবিত্র মাহফিলে কেউ ভালোবাসা মহব্বতের পরিচয় দিয়ে এক হাজারটা টাকা হতে পারে? আছে কেউ যে আমি দিলাম এক হাজার, বাপ ভাই হোক কিংবা মা বোন, মাত্র এক হাজার। আজকে পারলে নগদ, না হলে লিখে দিতে পারে কেউ। কেউ আছে পঞ্চাশ কেজি মাকাই ভুট্টা দিতে পারে, গম দিতে পারে পঞ্চাশ কেজি গম ঈদগাহের জন্য। এখন ধান লাগাচ্ছে, ধানও হতে পারে, গহম উঠেছে মনে হয়, গহম কেউ দিতে পারে পঞ্চাশ কেজি, এক মন। আছে কোন বান্দা ইয়া বান্দি? এত বড় মাহফিল, এক হাজার যদি ভারী মনে হচ্ছে পাঁচশোটা করে টাকা হতে পারে কেউ। আজ প্রথম দিন, আজকে দেব না কাল দেব, অনেকে ভাবছেন। তবে আজ প্রথম দিনে আছে কেউ যে আমি দিলাম পাঁচশো?
দেখি বাপেদের দিকে না হয় মেয়েদের দিকে। খুশি মনে জবরদস্তি वाली बात नहीं है। কমিটির লোক থাকলে একটু ইশারা দেবেন, মেয়েরা যাতে স্টেজে না আসে। এই জায়গাতে কেউ দাঁড়িয়ে থাকবেন। সুবহানাল্লাহ। কি নাম? মুসলিমা মা জান, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
মুসলিমা মা সাহেবা পাঁচশো টাকার দানি। বেটির নামে বেটির বাপ ডমনা বাপ সাহেব দিয়েছে বেটির জন্য, বেটি ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ যে আশাতে দান দিয়েছে আশা পুরা করো, আমিন।
আমিন সুম্মা আমিন।
হয়েছে সুবহানাল্লাহ। এক হাজার টাকা। কি নাম? একজন এক হাজার। কি নাম? আশরাফুল হক এক হাজারটা টাকা রমজানের জন্য ফ্রি মাইন্ডে। বেরাদার এক হাজার টাকা আশরাফুল হক সাহেব, আল্লাহ কবুল করো। একজন হলো, আরেকজন কে বলছে এদিকে? সুবহানাল্লাহ। चटपट করে मोहब्बत खुशी साथ, जबरदस्ती वाली बात नहीं है। मांगो उसी से जो दे खुशी से। हमें मालूम है कि ये पलासी के औरत और मर्द बहुत अच्छे हैं। কি নাম? বজবাড়ি আব্দুর রশিদ দিয়েছে একশো। বজবাড়িতে আপনার ওই মসজিদের জন্য ডাক্তার মতিউর রহমান সাহেব আজকে ডেট নিল দু হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাস ছাব্বিশ আর সাতাইশ দুদিন ডেট পাওয়া যাচ্ছে না, পঁচিশ বুক হচ্ছে। বেরাদার দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে বজবাড়িতে ডাক্তার মতিউর রহমান সাহেব বেরাদার ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ আর সাতাইশ দুদিনের জন্য ডেট আজকে বুকিং করলো। আজকে কে মরবো কে বাঁচবো কোনো গ্যারান্টি আছে? দশ মাস আগে ডেট লিছে বেরাদার। জোহরা মা বাপের জন্য হাজি হাজি সাহেবের বেটি জোহরা দিয়েছে বাপ মায়ের জন্য। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোহরা বোন আমার এই মাহফিলেতে ছিল, বাপ মায়ের জন্য এক হাজার টাকা যে দিল। ও গো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া সবে বলি আমিন।
আমিন সুম্মা আমিন।
রোজা নামে এক হাজার টাকা মা বাপ খানদানের জন্য আল্লাহ কবুল করো। তাহলে এক হাজার, দু হাজার, তিন হাজার হলো, এক হাজার কেউ দিয়েছে, চার হাজার, পাঁচ, ছয়টা হলো, यानी ছটা রমজান হলো, চব্বিশটা রমজান এখনো বাকি। পাঁচশো হোক কিংবা এক হাজার, এক হাজার পারলে ভালো, না পারলে পাঁচশোই ভালো। এক একটা রমজানের দিকে লক্ষ্য করে এক একটা রোজার নাজরানা পাঁচশোটা করে টাকা ইয়া এক হাজার টাকা, কেউ নগদ কেউ বাকি লিখে দিতে পারে। আজ প্রথম দিন, কাল ঈদ গেল, আজকে পেলেন খুশির দিনের পরের দিন, আজকেও কিন্তু খুশির দিন। মহব্বতে খুশির সাথ আছে কোন বান্দা ইয়া বান্দি যে হ্যাঁ আমি দিলাম আরেকটা?
ফজলু নাম, ধরমপুরে বাড়ি, একশো নগদ এক হাজার বাড়ি, ধরমপুর থেকে আইসা এগারোশো টাকা দিতে পারে। পলাশির কেউ নেই? সুবহানাল্লাহ, আছে ইনশাআল্লাহ দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঈদগাহের জন্য চাইছি আমি, নিজের জন্য না, মহব্বতে খুশির সাথ। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আজ এই দিনেতে রসুল গেল। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। ইস, কেউ নাই? অনেক মেয়েদের কাছে টাকা আছে, বাপ ভাইদেরও কাছে আছে, ফ্রি মাইন্ড।